কখনো ভাবিনি নতুন ফ্ল্যাটে এসে আমার ছোট্ট জান বাচ্চাটা এইভাবে শরীর খারাপ হয়ে পড়বে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আমার খবর তো ভালোই, তোমাদের খবরটা কমেন্টে কমেন্ট করে অবশ্যই জানিও। হঠাৎ করে আমার ছোট্ট জান বাচ্চাটা খুব অসুস্থ হয়ে পড়ে। আগের দিন রাতে ঘুমোতে ঘুমোতে আমার ছোট্ট জান বাচ্চাটা খুব কাশি করছিল। পরদিন সকালে উঠে দেখছি আমার ছোট্ট জান বাচ্চাটার খুব জ্বর, সর্দি, কাশি অতিরিক্ত পরিমাণে বললেই চলে। আমার জান বাচ্চাকে যেই ডক্টরকে দেখায় সেই ডক্টরের ওষুধ তো ছিল, ওষুধ খাওয়ানোর পরও জান বাচ্চার সর্দি জ্বর কিছুই কমেনি। তাই ভাবলাম জান বাচ্চাটাকে নিয়ে একবার ডক্টরের কাছে চলেই যাই। আর সামনে তো দীপাবলি, আর এই দীপাবলির টাইমে ডক্টরের তো পাত্তাই পাওয়া যাবে না। আমি আমার জান বাচ্চাকে যেই ডক্টরকে দেখাই সেই মেডিকেলটা আমি যেখানে থাকি সেখান থেকে মোটামুটি 7-8 কিলোমিটার দূর হবে। অটোতে বসে আমরা বর বউ মিলে আর আমার জান বাচ্চাকে নিয়ে গল্প করতে করতে অনেকটা দূর চলে এসেছি। অটো থেকে নেমে ফের একবার অন্য অটোতে বসে রওনা দিলাম মেডিকেলে। আর এদিকে দেখো, যাওয়ার সময় আমি একটু রং ঢং করছিলাম, রং ঢং বললেই চলে অবশ্য। তো কি আর করব, বসে বসে তো টাইমই কাটছিল না, সেজন্য একটু ফোন নিয়ে রং ঢংটাই করছিলাম। তারপর দেখতে দেখতে ফাইনালি চলেই আসলাম ওই যে দোতলায় মেডিকেল শপটা রয়েছে ওটায়। অটো থেকে নেমে একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম, ভিড় তো অনেক হবে। আগে যদি ফাইলটা জমা দেওয়া হয় তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আমি ফাইলটাকে নিয়ে জলদি জলদিই যাচ্ছিলাম। পেছনে আমার বর আর আমার জান বাচ্চা আছে। আমি ওদেরকে ক্যামেরার সামনে আনি না। আর আমার জান বাচ্চার পার্সোনাল একটা আলাদা আইডি আছে, ওখানে ওর সমস্ত রকমের ভিডিও আপলোড করি। আর এখানে দেখো ডক্টরখানায় কত ভিড়। আর আমি তো বসে বসে ভাবছিলাম কি করব আর কি করব। আর আমার জান বাচ্চাটা তো ওর পাপার কাছেই বেশিরভাগ থাকে। তারপরে ফাইনালি ডক্টর দেখানো হবার পরে ওষুধগুলো নিয়ে নিলাম। নেবার পরে আমি ওখানে একটু ভিউ নিচ্ছিলাম। তারপর আমরা সোজা চলে যাই রেস্টুরেন্টে। ওখানে গিয়ে ধোসা খেয়ে বাড়ির জন্য একটা ধোসা প্যাকিং করে নিয়ে এসেছিলাম। বাড়িতে এসে দেখি ধোসাটা নরম হয়ে গেছে। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের একটা মিনি ব্লগে।